আমাদের এইখানের থেকে কিন্তু আমরা ফুললি পাইকারিভাবে আপনার মোটর, স্কেল, তাছাড়া টুলসের মালামাল সাপ্লাই দিই আরএফএল এর। আসসালামু আলাইকুম, আমি আব্দুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। আর এই কৃষি যন্ত্রপাতিগুলোর মধ্যে প্রচুর পরিমাণ মোটর ব্যবহার হয়। এই মোটরগুলো কিন্তু আরএফএল এর মোটর ইউজ করি আমরা। তো আজকে চলে আসছে আমাদের আরএফএল এর শোরুমে। অনেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের বলেন যে আরএফএল এর অরিজিনাল মোটরগুলো আপনারা কীভাবে নেবেন কিংবা আমাদের শোরুম থেকে পাইকারি দামে কীভাবে নেবেন। তো আজকে দেখানোর চেষ্টা করি, চলেন আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। ওকে দর্শক, আপনারা জানেন কিন্তু আরএফএল এর প্রত্যেকটা মোটরের দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। এই যে আমাদের যে সার্ভিসম্যান, উনি সার্ভিসের কাজটা উনি এখানে করেন। মূলত আমরা ইনস্ট্যান্ট সার্ভিস দিয়ে থাকি। এই যে কাজ চলতেছে, আপনারা দেখলে বুঝবেন। আর এদিকে যদি আপনারা আসেন, আমাদের এইখানের থেকে কিন্তু আমরা ফুললি পাইকারিভাবে আপনার মোটর, স্কেল, তাছাড়া টুলসের মালামাল সাপ্লাই দিই আরএফএল এর। এই যে এগুলো দেখছেন আরএফএল এর এক হচ্ছে যে টেন এম যে মোটরটা আমরা যেটা বলি, বাংলাদেশে প্রচুর ব্যবহৃত এই মোটরটা, এটা কিন্তু পাইকারি দামে আপনারা নিতে পারবেন। আপনারা জানেন মোটরের রেট প্রত্যেক দিনই আপনার আপ ডাউন করে, তো যখন যে রেটটা প্রয়োজন আপনারা এই যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে অর্ডার করে কিন্তু রেট জানতে পারবেন যে আজকের দিনে কি রেট চলছে। এখানে যে সুপ্রিম এক হচ্ছে যে সুপ্রিম মোটর যেটা আরএফএল এর, সেটা এই যে আরএফএল এর বিয়ারিং আছে। আমাদের এদিকে যদি দেখেন উইং স্কেলগুলো, এটা হচ্ছে পনেরো কেজির যে উইং স্কেল, যেটা পনেরো কেজির ওজনের যে স্কেল, ওর উপরে আপনার বিশ কেজির স্কেলগুলো রয়েছে। দেন এদিকে যদি আমরা আরও আসি, এই যে এদিকে যদি দেখেন এক্সপার্টের আরএফএল এর যে পাঁচ কেজি ওজনের যে স্কেলগুলো, ছোটো যে স্কেলগুলো, উপরে যে মোটর আছে আমাদের দেড় হর্স দুই হর্সের যে মোটরগুলো, আমাদের অনেক স্টক আছে মোটরের। আমাদের গোডাউনে আরও অনেক মাল আছে, আপনারা দেখলে বুঝবেন। তাছাড়া এদিকে যদি দেখেন এই যে আরএফএল এর যে গ্রাইন্ডিং, এক্সপার্টের যে গ্রাইন্ডিংগুলো, গ্রাইন্ডিং করার জন্য যেগুলা, ডোর লক, হ্যাংস লক, তাছাড়াও আপনার ডোর হেন্স, এক কথায় আরএফএল এর টুলসের যে আইটেম, আপনাদের টুলসের যে আইটেমগুলো, সেই টুলসের আইটেমগুলো আমাদের থেকে পাবেন, মোটরের আইটেমও পাবেন, স্কেলও পাবেন। এক কথায় তিনটা গ্রুপের মালামালই কিন্তু আমাদের এখানে পাচ্ছেন। তাছাড়া যদি আপনারা এদিকে দেখেন, এই যে এদিকে ষাট কেজির স্কেল রয়েছে, উপরেও ষাট কেজির স্কেল রয়েছে, এক্সপার্টের আরএফএল এর দুইটাই, মানে ওনাদের আপনারা জানেন যে আরএফএল এর দুইটা ব্র্যান্ড কাজ করে, একটা এক্সপার্ট একটা আরএফএল, দুইটা ব্র্যান্ডেরই এখানে আছে। এদিকে যদি দেখেন আরএফএল এর যে দুই হর্সের যে মোটরগুলা, এই যে এগুলো হচ্ছে দুই হর্সের মোটর। আমাদের গোডাউনে আরও অনেক মোটর রয়েছে। এখানে এটা শুধু শোরুম, শোরুমে দেখানোর জন্য এই যে এই মোটরগুলা। আর এদিকেও রয়েছে দুই হর্সের মোটর। এদিকে যে টুলসের মালামাল, এই যে গ্রাইন্ডিং মেশিন, দেন এদিকে আরও মালামাল রয়েছে। এই যে এর মধ্যেও আপনার স্কেল রয়েছে, আমরা লক করা রয়েছে এটা। এদিকে যে তিন হর্সের মোটর, এখানে এই যে হাফ হর্সের মোটর, এদিকে আপনার দেড় হর্সের মোটর, এদিকে এক হর্সের মোটর, মানে ওয়াইসি মোটর এগুলো। তাছাড়া পানির মোটরও কিন্তু এখানে পাবেন, সাবমারসিবল, এই যে সাবমারসিবলও আছে। আমাদের স্টক মালামাল আমরা গোডাউনে রাখি। তো এরপরে আমি আপনার ভিডিওতে গোডাউন দেখানোর চেষ্টা করবো যে আমাদের গোডাউনে কীভাবে মালামালগুলো থাকে। এই যে এখানে শুধু স্যাম্পলগুলো রাখা রয়েছে, এদিকে কিন্তু আরও অনেক ধরনের মালামাল। এই যে এদিকে যদি দেখেন আপনারা, এই যে plus, cutting plus, nose plus, খুচরা যত মালামাল সেগুলা, পাইপ রেঞ্জ, এগুলা কিন্তু আমরা পাইকারিভাবে বিক্রি করি। আপনারা যারা নিতে চান, যারা হলো এক দুই পিস লাগবে তারাও কিন্তু পাইকারিভাবে এখান থেকে নিতে পারবেন। তাছাড়া স্কেল কিন্তু যে সাইজগুলা আপনার মোটামুটি পাঁচ কেজি থেকে শুরু করে পাঁচশো কেজির স্কেল পর্যন্ত কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন আমাদের এখানে। পাঁচ কেজি থেকে পাঁচশো কেজি মানে ডিরেক্টলি আরএফএল এর যে স্কেলগুলো আপনার মার্কেটে জানেন, অন্যান্য কোম্পানির অনেক স্কেল আছে, কিন্তু কারোর কিন্তু সার্ভিস এমন না। আরএফএল ইনস্ট্যান্ট সার্ভিস আপনার বাসায় সার্ভিস দিয়ে আসবে। এগুলো দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে প্রত্যেকটা প্রোডাক্টেরই। তাছাড়া মোটরের যে যে বিষয়গুলো, মোটরের যদি কোনো রকম সমস্যা দেয় সরাসরি আপনার বাসায় সার্ভিস ম্যান চলে যাবে। তো দর্শক আর কথা বাড়াবো না, যারা আপনাদের মোটর, স্কেল কিংবা টুলসের মালামাল প্রয়োজন পাইকারি দামে নিতে চান, শুধু তারাই যোগাযোগ করবেন আমাদের এই স্ক্রিনের নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারও দিয়ে থাকি। দর্শক সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।